তোমারে কি করেছে গরু?
গরু আঙ্গায় গেছে।
কবে?
কালকে।
কালকে? এখন কই আইছো তুমি?
নদী পার।
কেন?
আটতেছি।
ও, ব্যায়াম করতে হবে নাকি? তুমি একটু ব্যায়াম করে দেখাও তো, এদিকে তাকাও। তামিমের ব্যায়াম, এই যে তামিম ব্যায়াম করতেছে, এটা কি তোমার ব্যায়াম? হ্যাঁ, এত দুষ্টু কেন তুমি তামিম?
আমি বিস্কুট আনছি।
দেখি।
এই যে।
হ্যাঁ, এই সকালবেলায় তোমরা মজা নিয়ে ঘুরতেছ? হ্যাঁ,
আমরা মজা নিয়ে ঘুমাইছি।
এই দেখো, গাছ থেকে একটা আম পেয়েছি। আম কে খাবে?
আমি।
খাবা? হ্যাঁ। সকালবেলার এই দৃশ্যটা খুব সুন্দর লাগে, এই যে কুয়াশায় মাখা ক্ষেত, রাস্তা। আর এই আমার সাদিয়া বুড়ি, সে হাঁপিয়ে গিয়েছে, সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। এই যে ধান ক্ষেত শেষ, এখন খালি। এই যে রাস্তায় ঘুরতে চলে এসেছি সকাল সকাল হাঁটতে, তামিম সাদিয়াকে নিয়ে। সাদিয়া মনি এনে বইছো কেন? হ্যাঁ, জিরে লও, জিরে নেই। তামিম বিস্কিট খাইতেছ এখানে আইসে? হ্যাঁ, সাদিয়া তামিম ক্লান্ত হয়ে গেছ হাঁটতে হাঁটতে এত তাড়াতাড়ি? আমাদের সঙ্গে সঙ্গে এই সূর্যি মামাটাও চলে আসছে, তাই না? সাদিয়ার সঙ্গে সঙ্গে। সাদিয়া, তোমার সঙ্গে তোমার এই যে সূর্য মামা চলে আসছে এখানে। কেমন হয়েছে? পাখির বাসা। আমার সাদিয়া তামিম বলতেছে পাখির বাসা। কি পাখি? কি পাখি? এই যে আম ছোলাই দিছি, খাও। কেন খাবা না কেন? একটু খাও, একটু খাও। কেমন লাগে সাদিয়া? মিষ্টি লাগে? তাহলে খাও না কেন? খাও। কি খাবেন আপনি? আপনি কি খাবেন? তোমারে দিব না, তুমি খাও। মিষ্টি মিষ্টি। তুমি এটা খাইছো কোনো? খাও নাও, খাও না।
ভালো লাগে? ওই যে আমার তামিম বাবা বিস্কিট দিয়ে আম খাইতেছে।
আমি খাইলাম।
হুম? তুমি, হ্যাঁ? তুমিও খাইবা না, তোমার আপুও খাইব না। এই আমটা কি করব?
তুমি।
তাহলে আমিই খাই, তাই না? আমি খাবো? আমটা খুব মিষ্টি, খুব মিষ্টি আমটা, অনেক মিষ্টি। এটা কি করতাছো বাবা? সকালবেলা আমরা কি শুনতে আসছি? পাখির কিচিরমিচির, তাই না সাদিয়া? ভালো লাগতাছে? আজকে শুক্রবার, সাদিয়া তামিম চলে আসছে সকালবেলা হাঁটতে আর পাখির কিচিরমিচির শুনতে আসছে। কৃষ্ণচূড়া গাছে ফুল হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু ফুলগুলা খুব দেখা যাইতেছে কম, ঠিক আছে, ভিডিওর ভিতরে দেখা যাইতেছে কম, আমার কাছে খুব সুন্দর দেখা যাইতেছে। আল্লাহ হাফেজ।